প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি, সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে চাইলে চিনির পরিবর্তে মধুও দিতে পারেন। একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি চিনি আর ডিমটাকে খুব ভালো করে এইভাবে ফেটে নিচ্ছি। এরপর এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। দুধটা এই পর্যায়ে ঠান্ডা অবস্থায় আছে। ডিম চিনির সাথে দুধটাকে আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিব। এরপর এটাতে খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি দারুচিনি গুঁড়া। আর দারুচিনি গুঁড়াটা দিলে এটা কিন্তু পুরোপুরি এভাবে মিশবে না, কিছুটা উপরে ভেসে থাকবে, আর এতে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডে ব্রাউন অংশটাকে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এরপর আমি একটা একটা পাউরুটি এভাবে ডিম আর দুধের মিশ্রণে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে এটাকে আমি কয়েক মিনিটের জন্য রেখে দিব। কয়েক মিনিট পর এখন এটাকে উল্টে দিচ্ছি। এই সেম প্রসেসে আপনারা চাইলে এক পিস করে পাউরুটিও কিন্তু ভেজে নিতে পারেন। তবে এইভাবে কয়েক পিস পাউরুটি একসাথে যদি খুব ভালো করে ভেজে নিতে পারেন তাহলে এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এটাকে প্রপারলি এভাবে ভেজে নিতে পারলে এর ভেতরে কিন্তু কোনোভাবেই কাঁচা থাকবে না। দুইটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি চার পাঁচটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি যেটা করব, খুবই সামান্য পরিমাণ অল্প কিছুটা মধু নিয়ে উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ফ্রেঞ্চ টোস্টটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে সার্ভ করে নিব। এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, তাই চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।